আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। 18,000-এরও বেশি রুশ সেনা নিহত হয়েছে দাবি ইউক্রেনের। রাশিয়ার বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা আরোপে জরুরি আলোচনায় বসবে ইউরোপীয় ইউনিয়ন। আজ জাতিসংঘে ভাষণ দেবেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। ইউক্রেনের দক্ষিণাঞ্চলে রুশ হামলা, নিহত ৮। ইমরান খান বললেন, বিরোধী জোট জনগণের প্রতিক্রিয়ার ব্যাপারে ভীত। আরও থাকছে, এই যুদ্ধে হেরে যাবেন পুতিন, দাবি ইয়াতসেনিউকের। এবং সর্বশেষ থাকছে, মিসাইলের নামে সন্তানের নাম রাখছে ইউক্রেনীয়রা, তথ্যসূত্র বিবিসি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। 18,000-এরও বেশি রুশ সেনা নিহত দাবি ইউক্রেনের। ইউক্রেনে রাশিয়ার বিশেষ সামরিক অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত দেশটিতে 18,000-এরও বেশি রুশ সেনা নিহত হয়েছে, এমন দাবি করেছে ইউক্রেনের সেনাবাহিনী। সোমবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে তুরস্কভিত্তিক সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি। কিয়েভের দাবি, চলমান যুদ্ধের 40 দিনের মাথায় ইউক্রেনের নিজেদের প্রায় 18,300 সেনা হারিয়েছে রাশিয়া। সোমবার এক ফেসবুক পোস্টে ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ বলেন, রাশিয়ান সেনাবাহিনী ইউক্রেনে এ পর্যন্ত 147টি বিমান, 134টি হেলিকপ্টার এবং 647টি ট্যাঙ্ক হারিয়েছে। কিয়েভের দাবি, রাশিয়ার কমপক্ষে 1844টি রাশিয়ান সাঁজোয়া যান, 330টি আর্টিলারি সিস্টেম, 107টি রকেট লঞ্চার রকেট সিস্টেম এবং 54টি বিমান বিধ্বংসী ওয়ারফেয়ার সিস্টেম ধ্বংস করা হয়েছে। এছাড়াও রাশিয়ান বাহিনীর আরও 1273টি যানবাহন, 7টি জাহাজ ও কাটার, 76টি জ্বালানি ট্যাঙ্ক এবং 92টি ড্রোন হারিয়েছে বলে দাবি কিয়েভের। রাশিয়ার বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা আরোপে জরুরি আলোচনায় বসবে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়ন সোমবার জানায় যে রাশিয়ার উপর নতুন আরও এক দফা নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে তারা আলোচনা করবে। রাশিয়ার ছেড়ে যাওয়া শহরগুলোতে রুশ বাহিনীর অত্যাচারের খবর প্রকাশিত হওয়ার পর এমন সিদ্ধান্তের কথা জানানো হয়। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র নীতি বিষয়ক প্রধান ইয়োসেফ বোরেল এক বিবৃতিতে বলেন, ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা আরোপে কাজ করতে জরুরি ভিত্তিতে অগ্রসর হবে। বোরেল বলেন, বুকা এবং ইউক্রেনের অন্যান্য শহরের হত্যাযজ্ঞগুলো ইউরোপীয় ভূখণ্ডে সংখণ্ডিত অত্যাচারগুলোর তালিকায় লিপিবদ্ধ হয়ে থাকবে। নিষেধাজ্ঞাগুলোর বিষয়ে এই সপ্তাহেই আলোচনা হবে। এই সপ্তাহের শেষের জন্য নির্ধারিত ন্যাটোর বৈঠকটি পার্শ্ব আলোচনা হিসেবে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীরা এ বিষয়ে আলাপ করতে পারবেন। এছাড়াও আগামী সপ্তাহের নিয়মিত বৈঠকের সময়েও এই বিষয়ে আলাপ হওয়া সম্ভব। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন রোববার রাশিয়ার কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানান। তিনি রাশিয়াকে ইউক্রেনের যুদ্ধাপরাধ সংগঠনের দায়ে অভিযুক্ত করেন। রুশ সৈন্যরা এলাকাটি ছেড়ে চলে গেলে কিয়েভের বুকা শহরতলির রাস্তাগুলোতে পড়ে থাকা ইউক্রেনীয়দের লাশগুলো প্রত্যক্ষ করে বিশ্ববাসী। যুক্তরাষ্ট্রের শীর্ষ এই কূটনৈতিক CNN এর টেস্ট অব the union অনুষ্ঠানে বলেন, এটি দেখে অবশ্য আপনার ধাক্কা লাগবে। তিনি আরো বলেন, আমরা এ বিষয়ে অনুভূতিহীন হতে পারি না, আমরা এটাকে স্বাভাবিক হিসেবে মেনে নিতে পারি না। ন্যাটোর পররাষ্ট্রমন্ত্রীদের সাথে বৈঠকের উদ্দেশ্যে এই সপ্তাহে ব্রাসেলসে সফর করবেন ব্লিংকেন। সেখানে ইউক্রেনের সংঘাতের জন্য রাশিয়াকে দায়ী করা অব্যাহত রাখার বিষয়ে সামরিক জোটটির সংকল্প তুলে ধরার চেষ্টা করবেন তিনি। আজ জাতিসংঘে ভাষণ দেবেন জেলেনস্কি। আজ মঙ্গলবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে ভাষণ দেবেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। সোমবার রাতে একটি ভিডিও বক্তৃতায় এই কথা জানান তিনি নিজেই। এ সময় তিনি ইউক্রেনের জনগণের উদ্দেশ্যে বলেন, এই ভাষণ হবে কিয়েভের স্বার্থে, বুচায় বেসামরিক মানুষদের হত্যার মুক্ত ও স্বচ্ছ তদন্তের জন্য। জেলেনস্কি বলেছেন, আমি জোর দিয়ে বলতে চাই যে আমরা সবচেয়ে সম্পূর্ণ স্বচ্ছ তদন্তে আগ্রহী, যার ফলাফল সমগ্র আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে জানানো এবং ব্যাখ্যা করা হবে। সূত্র বিবিসি। ইউক্রেনের দক্ষিণাঞ্চলে রুশ হামলা, নিহত ৮। ইউক্রেনের দক্ষিণাঞ্চলে দুটি নগরীতে সাম্প্রতিক রুশ হামলায় ৮ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও ৩৪ জন। কিয়েভের প্রসিকিউটররা সোমবার বেসামরিক নাগরিকদের হত্যার কারণে আরও নিষেধাজ্ঞার বিষয়ে পশ্চিমা দেশগুলো মস্কোকে সতর্ক করেছে। ইউক্রেনের প্রসিকিউটর জেনারেল রোববারের হামলার উল্লেখ করে এক বিবৃতিতে বলেছেন, শত্রুদের গোলাবর্ষণের ফলে ওচাকিভ নগরীর ৭ বাসিন্দা নিহত এবং আরও ২০ জন আহত হয়েছে। এছাড়া মাইকোলাইভ নগরীতে একজন নিহত এবং শিশুসহ ১৪ জন আহত হয়েছে। গত ২৪ ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযানের ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর আজ সোমবার ৪ এপ্রিল পর্যন্ত টানা ৪০ দিনের মতো চলছে দেশ দুইটির সংঘাত। এতে দুই পক্ষের বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে। বিরোধী জোট জনগণের প্রতিক্রিয়ার ব্যাপারে ভীত, ঘোষণা ইমরান খানের। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন, পরিষদ ভেঙে দেওয়ার পর বিরোধী জোট নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার পরিবর্তে সুপ্রিম কোর্টে যাওয়ার কৌশলই প্রমাণ করে তারা জনগণের প্রতিক্রিয়ার ব্যাপারে ভীত। সোমবার ইসলামাবাদ থেকে এক লাইভ অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি এই মন্তব্য করেন। অনুষ্ঠানে তিনি সাধারণ মানুষের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। খবর ডনের। ইমরানের বিরুদ্ধে আনীত অনাস্থা প্রস্তাব খারিজ এবং রাষ্ট্রপতি কর্তৃক জাতীয় পরিষদ ভেঙে দেওয়ার পর সোমবার পাকিস্তানের প্রধান বিচারপতি দেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবগত আছেন জানানোর পর তিনি এই মন্তব্য করেছেন। টেলিফোনে জনসাধারণের সঙ্গে আলাপকালে ইমরান জানান, রাজধানী ইসলামাবাদের রেড জোনে আজকে একটি বিক্ষোভে তিনি অংশ নেবেন। তিনি বলেন, বিরোধীদের বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে আজকে এশার নামাজের পর শান্তিপূর্ণ একটি বিক্ষোভ হবে। এ সময় তিনি জাতীয় পরিষদের ডেপুটি স্পিকারের দেওয়া সিদ্ধান্তকে সমর্থন জানিয়ে বলেন, বিদেশি ষড়যন্ত্রের কারণে তিনি পরিষদ ভেঙে দিয়েছেন। ইমরান খান বলেন, কেউ চাইলে ২০ বিলিয়ন রুপি দিয়ে সরকার পতনের ধারা আমি শেষ করতে চাই। এটা অগ্রহণযোগ্য এবং গণতন্ত্রের জন্য কলঙ্কজনক। এই যুদ্ধে হেরে যাবেন পুতিন, দাবি ইয়াতসেনিউকের। চলমান এই যুদ্ধে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হেরে যাবেন বলে দাবি করেছেন ইউক্রেনের সাবেক প্রধানমন্ত্রী আর্সেনি ইয়াতসেনিউক। একই সঙ্গে ইউক্রেনের চলমান এই সংঘাতকে তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে নাটকীয় ঘটনা বলেও দাবি করেছেন। তিনি বলেছেন, এটি কেবল একটি বিপর্যয় নয়, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং তার দোস্ত ও সৈন্যরা ইউক্রেনের জনগণের সাথে যা কিছু করেছে তা যুদ্ধাপরাধ এবং মানবতার বিরুদ্ধে অপরাধ। ইয়াতসেনিউক বলেন, সবচেয়ে বড় প্রশ্ন হলো পুতিন এবং তার সেনাবাহিনীর শেষ পর্যন্ত কি হবে। পুতিনকে ব্যক্তিগতভাবে তার সেনাবাহিনীর প্রতিটি কমান্ডার ও ইউক্রেনের জনগণের বিরুদ্ধে যেসব সৈন্য নৃশংসতা ঘটিয়েছে তাদের প্রত্যেককে কিভাবে বিচারের মুখোমুখি করা যায় তা নিয়ে বিস্তারিত কথা বলেছেন ইউক্রেনের সাবেক এই প্রধানমন্ত্রী। তিনি আরও বলেন, যদি রুশ প্রেসিডেন্ট বর্তমানে কোনো চিন্তা ছাড়াই কাজ করছেন বলে মনে হচ্ছে, তবে তার এই রাজত্ব ব্যর্থতায় শেষ হবে। উল্লেখ্য, গত ২১ ফেব্রুয়ারি ইউক্রেনের পূর্বাঞ্চলীয় ডোনেস্কো এবং লুহানস্কো অঞ্চলকে আলাদা স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেয় রাশিয়া। এরপর ওই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার কথা বলে ইউক্রেনে গত ২৪ ফেব্রুয়ারি থেকে সামরিক অভিযান শুরু করে রুশ সেনারা। এরই মধ্যে আজ মঙ্গলবার ৪১তম দিনে গড়িয়েছে রুশ বাহিনীর এই অভিযান। এ সময় ইউক্রেনের বেশ কয়েকটি শহর দখলে নিয়েছে রুশ সেনারা। তবে প্রবল প্রতিরোধের মুখে পড়ে রাজধানী কিয়েভ ও আশপাশের এলাকায় অবশেষে সেখান থেকে পিছু হটে রুশ সেনাবাহিনীর, সূত্র CNN। মিসাইলের নামে সন্তানের নাম রাখছে ইউক্রেনীয়রা, তথ্য বিবিসি। রাশিয়ার সেনা অভিযানের কোণঠাসা ইউক্রেনীয়দের কাছে পাল্টা প্রতিরোধ ব্যবস্থার আরেক নাম ক্ষেপণাস্ত্র। যুদ্ধ যেমন মৃত্যুকে কাছে টানছে, তেমন জন্মধারাও অব্যাহত আছে প্রকৃতির আপন নিয়মে। তাই সদ্য জন্মানো শিশুদের নামকরণেও প্রতিরোধের হাতিয়ারের মিসাইলের নামকেই বেছে নিচ্ছেন দু কয়েকজন ইউক্রেনীয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, ইউক্রেনীয় এক পুত্র সন্তানের নাম রাখা হয়েছে ইয়ান জেভেলিন, এক কন্যা শিশুর নাম রাখা হয়েছে শুধু জেভেলিন। রাশিয়ার সেনাদের রুখতে javelin anti tank guided missile নামে শক্তিশালী এক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইউক্রেনীয় বাহিনী। এই ক্ষেপণাস্ত্রগুলো মূলত যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং এস্তোনিয়া থেকে ইউক্রেনে পাঠানো হয়েছে, সূত্র বিবিসি।